আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছে আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। কেনাকাটা যখন আসে নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করে। আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে সুতির মধ্যে party dress, একদম প্রিমিয়াম গ্রেডের হবে, খুবই আরামদায়ক। বিশেষ করে গরমের মধ্যে যারা অনুষ্ঠান বা একটু বাইরে যারা বের হচ্ছেন, সুতির মধ্যে একটু ভালো কোয়ালিটির ড্রেস চাচ্ছেন, আজকের এই ডিজাইন দুটি আপনাদের জন্য খুবই পারফেক্ট হবে। দাম থাকবে মাত্র এক হাজার আটশো টাকা। খুবই চমৎকার দুটি কালার, আর এইটার দোপাট্টাও দেখতে পাচ্ছেন খুব চমৎকার ওয়েতে এই ধরনের ডিজাইনটা পাবেন। সম্পূর্ণ সুতির মধ্যে এই ধরনের party dress যারা চাচ্ছেন অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওটা দেখলে এখান থেকে ড্রেস পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। দুটি কালার, প্রতিটা ড্রেস লাইক এই ধরনের একটা প্যাকেজিং আপনারা পাবেন। তো অর্ডারটা কিভাবে করবেন প্রসেসটা বলে দিচ্ছি। যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের এই দুটি নম্বর যে কোনো একটিতে, এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। যে ড্রেসটার কথা বলছিলাম খুবই মার্জিত একটা কালেকশন, খুবই কালারটা খুবই ডিসেন্ট হবে। যেটার নেকটা আমি একটু দেখাই, এটার পুরো নেকটা আপনারা পাবেন খুব চমৎকার ওয়েতে এই ধরনের কাজটা পাবেন, একদম হ্যাভি মোডে এমব্রয়ডারি ডিজাইনটা। এবং সেই সাথে এটার ফ্যাব্রিকটা যেটা বলবো, অন্য অন্য সুতি ড্রেসের সুতি যে ফ্যাব্রিক আসে এটার চাইতে এটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম হবে। দামটা আঠারোশো টাকা। এবং এইটার ফুল বডিটা যেটা আপনারা পাবেন ছোট্ট ছোট্ট করে মাইক্রোমিনি ধরেন এই ধরনের একটা এন্টিকের আপনার সিকোয়েন্স পাবেন, যেটা একদম লক করা আছে, এটা একদম হাতে লাগবে না। যারা বেবি ক্যারি করেন খুব ইজিলি আপনারা এটা নিতে পারবেন। খুব সুন্দর হবে ডিজাইনটা। এবং এটার লোয়ার পোর্শনটা দেখবেন খুব সুন্দর ওয়েতে কাটওয়ার্কের ডিজাইন। অবশ্যই যারা মেক করবেন এই প্যানেলটা কাটওয়ার্ক করে বানানোর চেষ্টা করবেন। প্রচুর বডি ক্যাপাসিটি আছে, প্রায় নাইনটি ইঞ্চি বডি আছে। এবং পাশাপাশি এটার ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। লেন্থে আপনারা চাইলে সাতচল্লিশ আটচল্লিশশো পর্যন্ত রাখতে পারবেন যদি চান। আর স্লিভসের যে ডিজাইনটা আসছে, স্লিভসটার ডিজাইনটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইন। তো যারা একটু এক্সট্রা ঘেরের ড্রেসগুলো লাইক করেন আপনারা এই সুতি পার্টি ড্রেসগুলো অবশ্যই কিন্তু মিস করবেন না। খুব সুন্দর দুইটি কালারই খুবই চমৎকার, একটা পেঁয়াজি টাইপের কালার যেটা আমরা এখন দেখাচ্ছি লাইক পেঁয়াজি, আর এটার দোপাট্টা খুব সুন্দর। মূলত হচ্ছে এই ধরনের ড্রেসগুলো আপনি যে কোনো ঘরোয়া অকেশন আপনি বাইরে পরবেন পরতে পারবেন। আর বিশেষ করে বলবো বড় ওড়নাটা যারা পছন্দ করেন, বড় ওড়নার ড্রেসগুলো যারা পছন্দ করেন এইটা আপনারা নেবেন ইনশাল্লাহ। দুপাশে এই ধরনের হ্যাভি মোডে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, দুপাশে পাবেন। এবং কাটওয়ার্কের ডিজাইনটা দেখেন কি পরিমাণ ফিনিশিং, অত্যন্ত চমৎকার, খুবই মার্জিত ড্রেস। যারা একটু সুতির মধ্যে ভালো ড্রেস চাচ্ছেন অবশ্যই এই ড্রেসটা ট্রাই করতে পারেন। এক হাজার আটশো টাকা, এগুলো খুচরা মূল্য কিন্তু আরও চারশো টাকা প্লাস থাকে। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। এবং যখনই ড্রেস আপনার পারচেস করবেন আপনারা এই যে এই ধরনের একটা প্যাকেজিংয়ে পাবেন। আপনারা অবশ্যই রাইডার কাছে নেওয়ার আগে এরকম একটা চেক করে নেবেন অবশ্যই প্রোডাক্টগুলো।
নেয়ার আগে আপনার পরখ করে নেবেন যে আপনার কাছে এটা কতটুকু সুইটেবল লাগে বা ভিডিওতে যেরকমটা দেখছেন তেমন আছে কিনা, কোনো সমস্যা নেই, নিতে পারবেন। এটা আরেকটা কালার, আর কালার দুটি কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, একটা হচ্ছে একটু পেঁয়াজি টাইপসের কালার এবং আরেকটা হচ্ছে একটু মিষ্টি পিচ কালার টাইপের, খুবই মার্জিত। আর বিশেষ করে এই গরমের মধ্যে এই ধরনের কালারগুলো বরাবরের মতো সবসময় হিট। ফুল বডিটা লাইক এই ধরনের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, প্রিন্টটা থাকবে সম্পূর্ণ ডিজিটাল। নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার হ্যাভি মোড এমব্রয়ডারি কাজ করা আছে এবং লোয়ারে যে ওয়ার্কটা আসছে দেখেন কত সুন্দর, কত সুন্দর ওয়েতে কাজটা করা। এটার পুরোটা কাজ দেখাই, দেখেন একেবারে চুমকি পাতি যেটা আছে এটা থাকলেও এটা কোনো প্রকার গায়ে লাগবে না। জাস্ট এটা নেয়ার পরে আপনি ভালো একটা টেলার থেকে অবশ্যই মেক করে নিতে পারবেন। কাপড়টা খুব জোস একটা ফ্যাব্রিক, খুবই আরামদায়ক এবং এটা দোপাট্টা ফ্রন্ট ব্যাক সবটাই ভালো লাগবে। প্রচুর কাপড় আছে ড্রেসটার মধ্যে। যারা একটু বড় ঘেরের কাপড় চাচ্ছেন, একটু সুতির মধ্যে প্রিমিয়াম গ্রেডের ড্রেসগুলো চাচ্ছেন, চোখ বুজে ইনশাল্লাহ পারচেস করতে পারেন এই ড্রেসটি, আর যেটার দাম থাকবে মাত্র এক হাজার আটশো টাকা। সুন্দর ড্রেস, বিশেষ করে এটা দোপাট্টার কথা বলবো, মানে একটা দোপাট্টা বা একটা ওড়না যখন সুন্দর হয় ড্রেসটা এমনি কিন্তু নেয়ার আগ্রহ তৈরি হয়। এটা খুবই সুন্দর ড্রেসটার ডিজাইন, ফিনিশিং, কোয়ালিটি যা যা আছে এভরিথিং ভালো লাগবে। আপনি যখনই এটা পারচেস করবেন, আপনার রাইডার যখন যাবে আপনি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালো লাগার এই ডিজাইনগুলো, বিশাল বড় সাইজের দোপাট্টা পাবেন প্রতিটা ড্রেসেরই সাথে। মাত্র আঠারোশো টাকা পাচ্ছেন এই প্রিমিয়াম গ্রেডের সুতি পার্টি ড্রেসগুলো। যারাই অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা প্রতিটা ড্রেসই অবশ্যই পারচেস করার সময় আপনি রাইডার কাছে এরকম ইনটেক প্যাকেজিং আপনি দেখে নেবেন, হাতে দেখে পরখ করে নেবেন ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।